ইনশাআল্লাহ আমেরিকার ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসের কপলের উপর কালেমার মার পতাকা উড়বে। ঠিক। রাশিয়ার মস্কোর রাজপথে আল্লাহ ওয়াস্তে স্লোগান উঠবে। ঠিক। চায়নার পিংগিং এর পথে পথে কালো মার পতাকা উড়বে। ঠিক। দিল্লির নাও কে আবার মুসলমান শাসন করবে। আবার মুসলমান শাসন করবে। চিৎকার করে বলুন খোদাতার মালিক কে? আল্লাহ। লালন করতে পালন করতে একমাত্র কে আল্লাহ যাকে রক্ষা করার সিদ্ধান্ত নেন ধ্বংস করবার ক্ষমতা কারো আর আল্লাহ যখন কারো ধ্বংস করবার সিদ্ধান্ত নেন তাকে রক্ষা করবার পৃথিবীতে কোন শক্তি নাই আমার সঙ্গে আমার রব আছে আমার রব আমাকে মুক্তির পথ দেখাবেন আমার রব যাকে মুক্তির পথ দেখায় তাকে ধ্বংস করবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই